Hello friends, good evening. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি এখন সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি হচ্ছে মাথাভাঙ্গা আমার দিদির বাড়িতে। তা চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকে যাচ্ছি ওদের বাড়িতে সব কিছু, চলো। আমরা এখন যাচ্ছি মাথাভাঙ্গাতে। আর এখন হচ্ছে এই জায়গাটা কোথায় আছি গো এখন? সুটকা বাড়িতে আছি। আর বেশিক্ষণ লাগবে না, হয়তো চল্লিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আর আজকে ভাগ্নির বার্থডে, তাই আমরা যাচ্ছি। আর এইদিকে এই দেখো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমার মাও আছে। ওই দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, দেখেছো? ও গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, ওর ওইটাই কাজ। আর এদিকে ছেলেও আছে, দেখা যাচ্ছে না। যাক, এখন যাচ্ছি, বাড়ির থেকে রওনা হলাম পাঁচটার সময়। তা তোমার আজকে ভাগ্নির বার্থডে তো ওর জন্যই যাচ্ছি, যাওয়ার কথা ছিলই না, তা হুট করে মনে হলো যে যাই ঘুরতে, তাই যাচ্ছি। তা চলো। চলে এসেছি আমার দিদির বাড়িতে, এখন নামবো। ওরা এখনো নামেনি, আমি নামবো। আমরা এখন দিদির বাড়িতে ঢুকবো, কিন্তু দিদির বাড়িটা যে তোমাদেরকে কিভাবে দেখাবো আমি বুঝতে পারছি না।
হুম,
তার কারণ হচ্ছে ওদের ঘর মানে নতুন করে আবার বানাচ্ছে, যার জন্য মানে কোন পাশ দিয়ে ঢুকবো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। অনেকদিন পরে আসলাম, দেখো এসে আটকে গেছি, কোন দিক দিয়ে ঢুকবো সেটা বুঝতে পারছি না। এই জন্য তোমাদেরকে দেখালেও তোমরা বুঝতে পারবে না। ওদের এখন মানে বাড়ি করছে তো, যার জন্য অসুবিধা হচ্ছে। যাক, আমি তোমাদেরকে ওদের যেটা পুরোনো ঘর সেখানে নিয়ে যাচ্ছি।
বার্থডে গার্ল, বার্থডে গার্ল ঘুমায় আছে।
আর এই দেখো এসে তো দেখছি একদম বাড়িঘর অন্ধকার।
আর
এই দেখো মা মা আর মেয়ে দুজন ঘুমোচ্ছিল, পরে আমরা এসে <laughs> লাইটটা জ্বালিয়ে ওদের ঘুমটা ভাঙালাম। জানতো মানে আসবো, কিন্তু সেরকমভাবে কনফার্ম ছিল না যে আমরা আসবোই। যাক, তারপরে এই দেখো তোমাদেরকে মানে দেখানোর মতো কিছুই পাচ্ছি না, কিন্তু পরে দেখাবো, ওদের বাড়িঘরগুলো কমপ্লিট হোক তারপরে দেখাবো।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। আজকে চলে এসেছি আমার দিদির বাড়িতে। আর এই দেখো আমার দিদি
এইটা হচ্ছে, ও হচ্ছে ঝুম, আর হচ্ছে আরশির বান্ধবী হয়। এই দেখো, যাও তোমরা দুজন খেলো খেলো। আমার মেয়ে এসেই মেহেন্দি পরানোতে ব্যস্ত হয়ে গেছে। দেখো না ওর বান্ধবীকে মেহেন্দি পরাচ্ছে, আর ও মেহেন্দি পরাতে খুব ভালোবাসে, মন দিয়ে মেহেন্দি পরাচ্ছে।
মেহেন্দি আর্টিস্ট, মেহেন্দি পড়াচ্ছে।
আর এসেই চা তো খেয়েছি, তারপরে স্ন্যাক্সে ছিল চিকেন কাটলেট আর হচ্ছে তোমার ফ্রাই মোমো। খুব টেস্টি ছিল খাবারটা, সত্যি খুব ভালো ছিল। আর এইদিকে কেকটা এনেছে এইভাবে যে কেকটা এক সাইডে কাত হয়ে গেছে, একজন এনেছে মানে ও দাদা এনেছে তো একা একা আনতে পারেনি, যার জন্য কেকটা একদম সাইড হয়ে গেছিলো। আর এইদিকে আমি এই তো একটু মজা করছিলাম পায়েলের সাথে। পায়েল হচ্ছে আমার দিদির যা, আর ও হচ্ছে দেখো এই আচ্ছা এই দেখো, এটা আমার একটা সুইট সাবস্ক্রাইবার।
মানে পিছনে জামা কাপড়
তোমার নামটা কি বলো? এর আগেও দেখিয়েছিলাম।
আরাধ্যা সাহা।
আরাধ্যা সাহা, কেমন আছো বলো?
ভালো আছি।
কি সুন্দর সেজেছে দেখো, কি ভালো লাগছে, দেখেছো? হাই বলে দাও।
নিচে তো আরেকটা আছে,
নিচে আরেকটু আছে, আচ্ছা নিচে আরেকটু আছে, দেখাচ্ছি, এই দেখো।
এই যে
আচ্ছা দূরের থেকে দেখাচ্ছি আমি তোমাকে, এই যে দেখেছো?
ফুল আসছে এখন। করো, তুমি চুপ করো।
গুড ইভিনিং সবাইকে। আজকে এসেছি আমার দিদির বাড়িতে। তা এখন হচ্ছে আমার ভাগ্নি কেক কাটবে, এই দেখো দেখতে পাচ্ছ বসে গেছে কেক কাটার জন্য। আর এই যে মামন তাকাও, আর সবাই আছে, হাই বলো।
দেখা যায় না মামনকে। হাই। মামনকে দেখা যায় না।
দেখছো? এখন কেক কাটো।
আসতেছি।
সবাই ধরো, সবাই ধরো।
বার্থডে গার্ল কেক কাটতে বসে কেউ কাউকে দেখেছো যে বক বক করে? এই বার্থডে গার্ল হচ্ছে বক বক করছে, আমার আমার সাথে বক বক করছে।
তুমি দুটো
হাই জামাইবাবু, my sweet জামাইবাবু।
নে তো আরো একটু নে।
দুটো দাঁত দেখা।
না
কালকে তোমার স্কুল আছে, তোমাকে তোমাকে স্কুলে যেতে
টান দে, টান দে, টান দে, টান দে না, টান, টান, কাট কর।
তোমার স্কুল আছে না?
ও হাইসে Happy birthday
To you, happy birthday to you, happy birthday Riyan Tun, happy birthday to you.
ভাইকে একটু দূরের থেকে মুখে দে।
ওকে উঠাবা তো না। Happy birthday Riyan.
লম্বা করে।
আহা করিস না।
এই যে তোকে বাবা আশীর্বাদ দিলাম।
তোমরা তো দেখে কিছুই বুঝতে পারলে না, মানে ভাবছো যে মোবাইলে দেখাচ্ছি আবার এখানে বার্থডে কেক কাটছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Tun,
কারণটা হচ্ছে আজকে মানে একই দিনে আমার ভাগ্নি আর ভাগনার birthday সেলিব্রেশন, মানে একই দিনে ওদের জন্ম হয়েছে। ওরা অনেকটা ছোট বড় হলে হবে কি একটাই ডেট দুজনের, same date twenty ninth August.
happy birthday to you.
তা তোমার হচ্ছে আমার ভাগনা হচ্ছে এখন পুনেতে থাকে পড়াশোনার জন্য, যার জন্য ওর বার্থডেটা ও মানে আজকে নেই, এই জন্য ও হচ্ছে মানে মোবাইলেই দেখিয়ে ওকে কেক কাটানো হচ্ছে।
আর আমার দিদির মাথা ওখান থেকে আর সরতেছেই না। দিদি সরা।
না হলে পরে তো হবে না, দুজনে না হলে একসাথে। এইবার প্রথম যে দুজনে আলাদাভাবে কেক কাটলো, না হলে সেই ছোট থেকে একসাথেই ওরা দুজন কেক কাটছে।
মা গিফট দিলে না? ও দিদু দিদু দিদু, পায়েস পায়েস পায়েস, একটু একটু পায়েস, মিষ্টি মিষ্টি না।
তাও আমরা গেছি দেখে তাই তোমার হচ্ছে একটু করেছে, না হলে পরে তো এটুকুও করতো না। যেহেতু ছেলে নেই ওর জন্য মানে আমার দিদিরও মনটা খারাপ, আর আমার ভাগ্নিও করতে চাচ্ছিল না। তা আমি বললাম যে না কর, তার কারণ প্রত্যেকবার তো এরকমভাবে মানে ও তো বাইরেই থাকবে, তাহলে তো ওর বার্থডেটা আর করা হবে না। এর জন্য পরে এই ডিসিশন নেওয়া হলো যে ছোট্ট করে মানে ঘরোয়াভাবেই একটা হচ্ছে বার্থডে সেলিব্রেশন করা হবে। নাহলে ওরা কোনো বাড়ি মানে একা একা সেই ভাই বোন দুজনে একসাথে যখন হোস্টেলে পড়তো ও শিলিগুড়িতে, তখনও ওরা গিয়ে হোস্টেলে গিয়ে তারপরে কেক কাটাতো, এরকম করতো। এটা হচ্ছে আমার দিদি। আর তোমার হচ্ছে একে একে তোমাদের সবার সাথে আমি পরিচয় করিয়ে দিব কে কে হয় না হয়। আর এইদিকে দেখো না, মানে আশীর্বাদও নিচ্ছে আবার এদিকে হাসছেও, বেশ আমার সাথে পায়জামি করছে আর কিছুই না। যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমার জামাইবাবুকে, একে একে তোমাদের সবাইকে দেখাবো।
ও জাম্বু জোগাড় দাও।
জামাইবাবু যদিও মানে এগুলো একদমই পছন্দ করে না, তাও কি করবে, মুচকি মুচকে হাসছে, আর কি করবে, উপায় তো নেই হাসি ছাড়া। তাই জামাইবাবুকে একটু খেপাচ্ছিলাম।
ওই পায়েল দাও দাও।
এটা হচ্ছে ওর বৌদি হয়। আর তোমাদেরকে আরও আছে দেখাচ্ছি, দাঁড়াও, একে একে আশীর্বাদ করছে আর সবাইকেই তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি।
বোঝাইতে যেতেছে না, এরম দাঁত পোকলা। আচ্ছা এক একজনের দাঁত
এদের এদের দাঁত দেখো, দাঁত নড়ে, ওর দাঁত নড়ে, দাঁত নড়ে,
দেখি দেখি, ও দারুন।
ওই দাঁত নড়ে, ওটা ওটা নড়তেছে।
আর রায়ের দাঁত দেখি, তোর তো দাঁত আছে, তোর তো দাঁত ঠিকই আছে, ই কর।
এইদিকে দেখো তিনজন কি শুরু করে দিয়েছে। আর এই পুচকি যে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম আরাধ্যা সাহা, ও হাসছে না কাঁদছে আমি কিছুই বুঝতে পারছি না, একবার হাসছে একবার কান্না করছে। আর এটা হচ্ছে ওর আরেকটা কাকিমুনি হয়, এটাও দিদি যা হয়। তারপরে লাস্ট ফিনিশিং হচ্ছে আমি আর আমার বর, আশীর্বাদের পালা। তাহলেই শেষ, কমপ্লিট আশীর্বাদ করা। আর ওর জাম্মা আর জেঠু তো বাড়িতে নেই, ওরাও পুনেতে আছে, এর জন্য ওরাও আশীর্বাদ করতে পারলো না।
ঠিক করতে লাগবে কিন্তু এটা। আর চালগুলো ভালোই আছে না, একটু খাওয়াবি।
নিচে অনেকখানি নিছি, কে মিষ্টি। আর ওড়নাটা দেখো।
দিয়ে দিয়ে দিলে বন্ধ করো, আসো।
আমরা চলে এসেছি, এটা হচ্ছে একটা হোটেল। এই হোটেলের নাম হচ্ছে গোপাল ভাঁড়, মাথাভাঙ্গা, মানে আমার দিদির বাড়ি, সেখানেই হোটেলটা। আর মানে এই হোটেলে না রান্নাবাড়িগুলো এত ভালো, আর আমার জামাইবাবুর ইচ্ছে ছিল মানে বাঙালি খাবার খাওয়াবে, যার জন্য। আর রেস্টুরেন্টে গেলে পারে তো তোমার ওই নান এগুলো খাবার সব, যার জন্য মানে ইচ্ছে ছিল যে এখানেই আমাদেরকে বাঙালি খাবারটা খাওয়াবে। আর খুব ভালো রান্না করে ওরা, মাঝে মধ্যে এখান থেকে অনেক কিছু রান্না করেও নিয়ে যায়। বেশ ভালো হোটেলটা, ওই জন্য এসেছি আজকে খেয়ে দেখি কীরকম। কে কি কি খাবে চলে আসো, এখানে সবই পাওয়া যাবে, সব আছে। এই দেখো লিস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে সব কিছু মেনু কার্ড দেখিয়ে দিলাম, চলে এসো খেতে।
ঘুমাইছিলাম মনে হয় না, মা তোমাকে উঠাই নি তাই না?
এটাও আমার ভাগ্নির হচ্ছে আরেকটা কাকিমুনি হয়, আর এই মানে দুটো হচ্ছে পুচকি দুটো।
দেখি তোমার তোমার প্রবলেম আছে, তুমি একটু দূরেই যাও তাহলেই হবে। আবার একটু একটু
চলো তাহলে খাওয়া দাওয়া স্টার্ট করা যাক, তার কারণ এখন অনেক রাত্রি হয়ে গেছে। আমরা দশটার সময় হোটেলে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো, তারপর আমাদের বাড়িতে যেতে হবে, অনেকটাই রাত্রি হয়ে যাবে। তা ফার্স্টে ছিল হচ্ছে তোমার ভেন্ডি চচ্চড়ি ছিল, আলু ভাজা ছিল, আর হচ্ছে তোমার ডাল ছিল, আর তারপরে ছিল গলদা চিংড়ি, তোমার মালাইকারি ছিল, আর ফ্রাইড রাইস ছিল, আর চিকেন চাপ ছিল। আর রান্নাগুলো এত টেস্টি হয়েছে না বলার মতো না, সাথে চাটনিও ছিল, মানে এতটাই টেস্টি হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে, আমাদের সবার কাছেই খুব ভালো লেগেছে।
হুম, দেখো না, হবে না।
তুমি থালাগুলো দেখলেই বুঝতে পারবে, পুরোটা একদম কমপ্লিট করে খেয়েছি।
ম্যাডাম, ম্যাডাম আর কিছু লাগবে? খাবারে তো অনেক কিছুই নিয়েছেন দেখা যাচ্ছে।
সামনে উপর থেকে নাও।
পায়েল খাও, লজ্জা পাচ্ছ কেন? খাও দিদি, খা। ডাল ভাত।
এটা হচ্ছে আমার ভাগ্নির দাদা হয়।
মনে হয় এটা দেন।
গোপাল ভাঁড়ের গোপাল কেমন খাচ্ছ? লেগ পিস, ও লেগ পিস রে, সব আমরা খাই।
মা, ও মা,
আর আমার জন্য কান্নাকাটি করছে ওরা।
কথা।
যাক ওরা আমাকে
চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ কান্না করো না গো,
থাকতে বললাম থাকলো না।
হ্যালো
থাকতে বললো না।
ওকে উঠা রে, ওকে উঠা।
হ্যালো,
হ্যাঁ
হাই গাইস,
তন্নিরা আজকে চলে যাচ্ছে, আমাদের মনটা খুব খারাপ ওরা চলে যাচ্ছে জন্য। কি আর বলবো, ওদের বললাম থাকতে, তাও ওরা থাকবে না, ওরা অবশেষে চলেই যাবে।
আচ্ছা, তোমাদের সাথে
আর এটা হলো তন্নির মা, দেখো তন্নির মাও চলে যাচ্ছে।
হ্যাঁ রাম, এটা তন্নির।
রামনারায়ণ রাম বল,
এনে সবাই অনেক রিলস বানায়
হ্যাঁ বলো তোমার বক্তব্য বলো
রামনারায়ণ রাম,
জানেন।
ভালো করে শুন, বোঝা গেল না।
সবাইকে বলো, বলো সবাইকে।
রামনারায়ণ রাম, সবাই সবাই মিলে বলো রামনারায়ণ রাম।
হ্যাঁ
ওই তন্নি, তন্নি ওদের সাথে ছবিটা ওঠ।
রাম নারায়ণ রাম। আপনারা কিন্তু ভালো থাকবে অবশ্যই। আর এই দিদিকে মানে আমার মানি আর কি খুব সাপোর্ট করবে আর খুব ভালোবাসা দিবে।
সাপোর্ট করবে। হ্যাঁ বাবা, টাটা সবাইকে, গুড নাইট।
আয় আয় আয়, ওই তিনজনকে উঠা।
এই যে তিনজন আসো,
Tata, good night, tata. আজকের জন্য এখানে মিনি ব্লগটা এন্ড হয়ে যাবে।
সে না ব্লগটা শেষ করলাম।
আজকে এখানেই শেষ হইলো। হ্যাঁ, ব্লগটা আজকে এখানেই শেষ করছি, এন্ড হয়ে যাবে এখন।
বাহ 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 বাহ, সেই ব্যাপার।
হ্যাঁ, বি এন্ড হয়ে যাবে, বি এন্ড হয়ে যাবে, বি এন্ড হয়ে যাবে।